সবুজ শ্যামলে ঘেরা আমার এই জন্মভূমি, এমন দেশটি বিশ্বে কোথাও পাবে না ভাই তুমি। জীবনটা হলো যে আমায় ধন্য ছোট্ট এই সোনার দেশে এই অধমের জন্মানোর জন্য। কি অপরূপ দৃশ্য, এমন দেশ পাবে কি বিশ্ব। গাছে গাছে ফুল, সেই প্রতিটি ফুলে ফুলে ঘ্রাণ, এগুলো দেখে ভরে যায় আমার এই ছোট্ট প্রাণ। লতা পাতাগুলো আছে শিকড় ধরে, মন আমার বারবার নেয় যে কেড়ে। এই ছোট্ট মনটা আমায় বলে হেসে হেসে, আজ ঘুরবো সারাদিন পাখির মতো উড়ে উড়ে তোমার এই ছোট্ট দেশে। তাই তো চলে এসেছি আজ হরিরামপুর লেছড়াগঞ্জের সেই পাটগ্রামে। কি যে আছে এই দেশে, মন আমার এদেশ ওদেশ ঘুরে বারবার এই প্রকৃতির মধ্যেই কেন যে মনটা এভাবেই ছুটে আসে।
এটা হচ্ছে পাটগ্রাম।
পাটগ্রাম,
পার ডে আপনার 800 1000 এরকম।
তাই না? তাহলে তো আপনাদের বেকারত্বটা আর কি ক্লিয়ার হয়েছে, যেহেতু চরে বসবাস কইরাও অনেকে আছে ইনকাম সোর্স নাই, তাই না? থাকে না?
না, আমাদের চরে আল্লাহর রহমতে সবাই কর্মজীবী।
ইনকামের রাস্তা কি কি আপনার মোটরসাইকেল ছাড়া এই চরে ইয়াংদের জন্য?
গ্রামের ইয়াংদের জন্য ভাইয়া আছে এরকম ভুট্টা মাপে, তারপরে আপনি এই যে কৃষি কাজ করে, এই তাছাড়া অন্য কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, এই চরে বিখ্যাত কি কি?
বিখ্যাত ফসলের ভিতরে ধরেন ভুট্টাই, ভুট্টা।
ভুট্টাই।
আগে হতো এগুলো এই সমস্ত জমি তো বর্তমান রেকর্ড হয়ে গেছে, তারা আমরা খাজনা দিতেছি, হাজার বিক্রি হয়।
রেকর্ড আছে জমি খাজনা দিতেছেন, তার মানে বিক্রি তো হয়। তাহলে বিক্রি হইলে পর কেমন দামে বিক্রি হয় এখানকার জমি?
ভালো জমি যেগুলো নাকি আছে ওখানে 5,000 টাকা শতাংশ।
৫,০০০। বাজারঘাট কোথায় করেন কাকা?
এই পাটগ্রাম বাজার করি, বগমানসর বাজার করি, নতুন হাট করি, পাটগ্রাম প্রতিদিন বাজার লাগে, ওই সপ্তাহে দুদিন হাট লাগে।
পাটগ্রাম কি প্রতিদিন বাজার লাগে? আর ভগবান চর হাট লাগে। প্রাকৃতিক সৌন্দর্য এবং আবহমান বাংলার ধারক যেন আমাদের এই সোনার বাংলার এই ছোট্ট পাটগ্রাম এবং চর খড়িয়ার চর। আজ আমাদের গন্তব্য এমন একটি চরে যেখানে জীবনযাত্রার এক অনন্য চিত্র ফুটে উঠেছে। তাই তো মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি আজ আমরা যাচ্ছি মানিকগঞ্জ হরিরামপুর রাস্তা পাড়ি দিয়ে সরাসরি সেই লেছড়াগঞ্জ ইউনিয়ন, হরিরামপুর থানা, ঢাকা বিভাগের ভিতরে মানিকগঞ্জ জেলায় সেই ছোট্ট দুটি চরে যেখানে অবস্থিত পাটগ্রাম এবং চর খড়িয়ার চর অবস্থিত। এই দুটি চরে মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়। পৃথিবীর সকল বসবাসকৃত জায়গার মানুষ পরিবর্তন হয়, কিন্তু এই দুটি চরের কোনো পরিবর্তন নেই। নদী ভাঙ্গার কবলে প্রতিনিয়ত যুদ্ধ করে কিছুদিন পর পর এক স্থান থেকে অন্য স্থানে বাড়ি করা যুদ্ধের সাথে তাল মিলিয়ে টিকে আছে এই চরে বসবাসকৃত মানুষগুলো। তাই তো মানিকগঞ্জ হরিরামপুর রাস্তা পাড়ি দিয়ে আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই হরিরামপুর খেয়াঘাটে, যেখানে নৌকা নদী ওপার চলে গেছে, আমরা এপারে দাঁড়িয়ে আছি এবং এপারে চিত্রগুলো হরিরামপুর খেয়াঘাটের চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের এই মিষ্টি মিষ্টি হাওয়া বইছে এই নদীর তীরে, এ যেন বিটিভিতে দেখা আবহমান গ্রাম বাংলার প্রতিচ্ছবি। সবুজ প্রকৃতির মাঝে দারুণ কিছু সময় কাটবে আপনাদের এই নদীর তীরে আসলে। পদ্মা নদীর মাঝখান দিয়ে দিগন্তের ওপার থেকে লালিমার বর্ণ উৎসব বইতে বইতে আজ আমরা ছুটে চলেছি হরিরামপুর থেকে সেই পদ্মা নদী পাড়ি দিয়ে লেছড়াগঞ্জ ইউনিয়নে, যেখানে ছুটে চলেছি পদ্মা নদীর উপর দিয়ে। আর আজকে আমরা পদ্মার ঘুমন্ত পানির উপর দিয়ে আজ আমরা পৌঁছাবো পদ্মার বুকে জেগে থাকা সেই লেছড়াগঞ্জ খেয়াঘাটে। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটর সাইকেল এবং কিছু হ্যালো বাইক, যেখানে মানুষ এপার থেকে ওপার পারাপার করে থাকে। তারা ইতিমধ্যে কিন্তু নদীর খেয়াঘাটে নৌকা আসা দেখে যাত্রী আসা তারা কিন্তু এসে পৌঁছে গেছে। আর কিছু কিছু মানুষ এই নৌকা থেকে নেমে সরাসরি এই মোটর সাইকেল এবং হ্যালো বাইকের মাধ্যমে চলে যাবে তারা তাদের গন্তব্যস্থলে।
বন্ধুরা দেখছেন বিশিষ্ট ইউটিউবার রতন মজুমদার ওরফে রতন চৌধুরী লেছড়াগঞ্জে হাজির হলো।
এই লেছড়াগঞ্জের খেয়াঘাট থেকে নৌকায় মানুষজন নেমে এই মোটর সাইকেলগুলো মাধ্যমে তারা অনেক দূর দূরান্ত চলাচল করে থাকে এবং গিয়ে থাকে। এই মোটর সাইকেলের কাছ কিনারে ভাড়া নিয়ে থাকে 50 টাকা এবং একটু দূরবর্তী 150 টাকা 200 টাকা পর্যন্ত ভাড়া নিয়ে থাকে। তাছাড়া অটো রিক্সা এবং হ্যালো বাইকেও আপনারা কম টাকার মধ্যে যেতে পারবেন। কাকা বেড়াইতেছেন এই চরে? হ্যাঁ, চরের রাস্তাঘাট হিসাবে আপনার মোটর সাইকেল কেমন লাগছে?
হ্যাঁ, যাইছি। হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এই কাকি নিয়ে উঠছেন একই মোটর সাইকেলে।
হ্যাঁ।
দেখেন কাকা দূর থেকে বেড়াইতে আসছে এই চরে।
ঠিক আছে।
ওরাই তো ভালো হয়েছে।
আচ্ছা,
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথায় যাচ্ছেন কাকা?
যাচ্ছি তো নদীতে।
মাছ মারতে?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়ার পানি সহ নাকি তেল?
হ্যাঁ, মাছ মার। না, এটা তেল।
ও আচ্ছা আচ্ছা, ভাত নিয়ে যেতেছেন?
হ্যাঁ।
মাছ মারতে না?
হ্যাঁ,
কয়জনে মাছ মারবেন আজকে?
মাছ মারবো এক দুইজনে।
ও, এই এলাকায় আপনাদের বাসা না?
আমাকে ব্যবসা হলো ওই পাটগ্রামে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। মাছ পান কিরকম?
ভাই ওই আর 1000, 1500, 2000।
এই হয়েছে, এই আপনার নদীতে নতুন পানি আসায় এখন কি পানি মাছের পরিমাণ কি বাড়ছে নাকি বেশি পাওয়া যায়?
মাছের পরিমাণ ঘটনা কি, এক মাস কমছে আর এক মাসের বৃদ্ধি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যে মাছ আগে পাইতেন ওইটা এখন পান না?
ওইটা এখন পায় না, অন্য মাছ পায়।
যাক মানে বাড়ছে তো মাছ।
হ্যাঁ, মাছ বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকেন কাকা।
আলহামদুলিল্লাহ।
নদীর পাড়ে বাড়ি করা মানেই মাছে ভাতে ভাত খেয়ে তারা কিন্তু মন উজাড় করে চলতে পারে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন কেউ যাচ্ছে মাছ মারার জন্য, কেউ যাচ্ছে নিজের বাড়িতে নিজের পরিবারে মাছ খাবারে আহরণের জন্য নদীতে এবং ছোট ছোট খালে মাছ সংগ্রহ করতে বা মাছ ধরতে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন বাড়ির আশেপাশে বাড়ির মহিলারা তারা কিন্তু নেমে পড়েছে মাছ ধরার জন্য এবং পদ্মা নদী ছোট ছোট খালের মতো যে শাখা নদীগুলো থাকে সেই শাখা নদীতে দেখেন মহিলারা কিভাবে সকালবেলা এসেছে এই মাছগুলো ধরতে এবং এই মাছগুলো ধরে তারা কিন্তু একবারে গোসল করে চলে যাবে তাদের গন্তব্যস্থলে। এই মাছগুলোই তারা সারাদিন খাবার খাওয়ানোর জন্য, খাবার খাওয়ার জন্য নিজেরাই কিন্তু ধরবে এবং কিছু মাছ বেশি পেলে অবশ্যই সেই মাছগুলো বিক্রি করবে। এবং আশেপাশে যারা বসবাস করে থাকে নদীর তীরে তারা কিন্তু ফসলের পাশাপাশি গরু ছাগল হাঁস মুরগির পাশাপাশি তারা কিন্তু এই নদীর তরতাজা মাছ খেয়ে তারা কিন্তু বেঁচে থাকে।
শৈশব কতই না সুন্দর, মনে হয় এই বাচ্চাগুলোকে দেখে এই শৈশবে আমি হারিয়ে যাই। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা তারা কিন্তু এই দুপুরের রোদের মধ্যে কি সুন্দর বল নিয়ে এসেছে এই খোলা পানিতে গোসল করার জন্য। তারা মন উজাড় করে সাঁতরিয়ে গোসল করছে এবং খেলাধুলা করছে এবং পাশাপাশি তারা সকলেই একসাথে আনন্দ উল্লাস করছে এই সুন্দর খোলা পানিতে। বাংলাদেশের এবং বহির্বিশ্বে যে যেখান থেকে এই ভিডিও দেখতে পাচ্ছেন, আপনার যদি কেউ শৈশবে এরকম স্মৃতি থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন বর্ষা নতুন পানি আগমন হওয়ায় নদীতে কি সুন্দর নৌকা নদীর তীরে গাঁথা শুরু করে দিয়েছে আশেপাশের বসবাসকৃত মানুষগুলো। যারা বর্ষা সময় যাতায়াতের সমস্যা হয়ে থাকে, চলাচলের সমস্যা হয়ে থাকে, তারা কিন্তু ইতিমধ্যে নৌকা সারা শুরু করে দিয়েছে এবং নৌকা গাঁথা শুরু করে দিয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব।
আচ্ছা আচ্ছা, এই পাড়ায় আপনাদের বাসায়? সরি, কোন গ্রামটা?
হ্যাঁ, এই জায়গায় আমাদের বাসা। এটা হচ্ছে পাটগ্রাম।
পাটগ্রাম। আচ্ছা, এটা কি গাড়ি? টিভিএস না?
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস
টিভিএস এই চরের বুকে আপনি উঁচা নিচা এই চালায় মজা কেমন?
আছে, মোটামুটি ভালো।
আচ্ছা, আর একটা বিষয়, এই চরে কি আপনি যাত্রী টানেন নাকি নিজে এমনি চালানোর জন্য?
না, আমি যাত্রীটা নিই, ভাড়ায় চলে।
যাত্রী টানেন। আচ্ছা, ভাড়ায় আপনি এই গাড়িতে, ছোট গাড়িতে কয়জন নেন এই চরে?
দুইজন,
দুইজন, আপনার সহ তিনজন।
আমি সহ তিনজন।
সমস্যা না তাতে?
না, আমাদের ওরকম সমস্যা হয় না।
এইখান থেকে এই যে নদী ঘাটটা, এইখান থেকে আপনি কত দূর, কত কিলোমিটার বা কয় টাকা নেন কিভাবে?
এই জায়গা ভাই কিলোমিটারের হিসাব না, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে এই জায়গা থেকে নটা খোলা গেলে 150 টাকা ভাড়া, ভগবানচর গেলে 250 টাকা, বসন্তপুর গেলে 150 টাকা, এরকম রেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ও রেট করা আছে, এক একটা চরে এক একটা রেট।
হ্যাঁ হ্যাঁ, রেট করা আছে।
আচ্ছা, এই আপনার হলো এই যে ভগবান চরে বললেন 150 টাকা, ওইটা কয় কিলো হবে এখান থেকে আনুমানিক?
ভগবানচর হবে আনুমানিক এই জায়গা থেকে 6 থেকে 7 কিলোর মতো।
আর নটা খোলা
নটা খোলা 5 কিলো।
5 কিলো কত টাকা নেন? 200।
না, নটা খোলা হচ্ছে 150, ভগবানচর হচ্ছে 200 250 এরকম।
এই সমস্ত মানুষ আশেপাশে যারা চলাচল করে, দূরবর্তী যারা আসে, সব কি আপনাদের এই মোটর সাইকেলেই?
হ্যাঁ, মোটর সাইকেল।
অন্য কোনো পরিবহনের ব্যবস্থা আছে এখানে?
অন্য কোনো পরিবহন নাই ভাই, অন্য কোনো সিস্টেম নাই, মোটর সাইকেলই
না, কিছু কিছু চরে তো মোটর সাইকেলও নাই, চলাচলের কোনো ব্যবস্থাই নাই। তারপরও আপনাদের যে মোটর সাইকেল আছে এটা কিন্তু আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আছে ওই সব জায়গা আপনার।
সেই ক্ষেত্রে মানুষ কি সন্তুষ্ট আপনাদের মোটর সাইকেল পায়, আপনাদের মোটর সাইকেল চলাচল করে?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
হ্যাঁ, অনেকে দূর থেকে আসে, অনেক হাতে জিনিসপত্র নিয়ে আসে, কারণ এই নদী থেকে কিন্তু 7-8 কিলোমিটার হাইটে যাওয়া সম্ভব না, তাই না?
হুম, সম্ভব না।
সেই ক্ষেত্রে কি মানুষ কি আপনি সন্তুষ্টভাবেই যায় আপনাদের গাড়িতে?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট ভাবে যান।
তাতে দিনে কত টাকা ইনকাম করেন আপনি সারাদিনে, যদি একবারে এই ঈদের সিজনটা বাদে এমনি আনুমানিক?
সারাদিনে <clears throat> এমনি পার ডে আপনার 800 1000 এরকম।
তাই না? তাহলে তো আপনাদের বেকারত্বটা আর কি ক্লিয়ার হয়েছে, যেহেতু শহরে বসবাস কইরাও অনেকে আছে ইনকাম সোর্স নাই, তাই না? থাকে না?
না, আমাদের চরে আল্লাহর রহমতে সবাই কর্মজীবী।
ইনকামের রাস্তা কি কি আপনি মোটরসাইকেল ছাড়া এই সরি ইয়াংদের জন্য?
গ্রামের ইয়াংদের জন্য ভাইয়া আছে এরকম ভুট্টা মাপে, তারপরে আপনি এই যে কৃষি কাজ করে, এই তাছাড়া অন্য কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, এই শহরে বিখ্যাত কি কি?
বিখ্যাত ফসলের ভিতরে ধরেন ভুট্টাই, ভুট্টা
ভুট্টাই। এক এক বিঘায় কত মন করে ভুট্টা হয়?
এক এক বিঘায় পাকার এক এক বিঘায় ধরেন 50 থেকে 60 মণ, 60 মণ।
তাই 50 থেকে 60 মন, তা তো না 70,000 টাকা।
ওইরকম এক বিঘায়।
হ্যাঁ, এক বিঘায়। এই চরে জমি এক বিঘা নিতে গেলে কত টাকা লাগবে? শোন করলি
শন করা এক বিঘা নিতে মিনিমাম 50 থেকে 60 হাজার।
এক বিঘা। সর্বোচ্চ উঁচা জমিতে পানি ওঠে, এখানে যে সর্বোচ্চ উঁচা জমি ওইটা কি পানি ওঠে? সরু জমি যাকে বলে উঠে।
হ্যাঁ, জমিতে পানি ওঠে,
এই যে আমার যে রাস্তা আছে, এই রাস্তা কি পানি উঠে?
রাস্তায় পানি ওঠে না, মানে এইসব ক্ষেত ক্ষেত খুদ দিয়ে হ্যাঁ পানি থাকে।
এই জমিগুলোর পানি ওঠে। আচ্ছা আচ্ছা, এই বর্ষাকালে তাতে আপনার চলাচল রিস্ক হয় না যে যদি দেখা গেলো যে কিছু কিছু উঁচা নিচা আছে ওইখানে পানি উঠে, বাড়ি বাইক চালানো রিস্ক হয় না?
হ্যাঁ, রিস্ক একটু সমস্যা হয়।
সমস্যা হয় না। ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ধান কাটা মহা উৎসব বইছে প্রতিটি গ্রাম বা চর অঞ্চলে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন দলবদ্ধভাবে সকল বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলা পুরুষ সকলেই মিলে সারা বছর খাবারের জন্য প্রতিটি বাড়িতে যতটুকু প্রয়োজন ধান রোপণ করেছিল, তাই তো সেই ধানগুলো কিভাবে মাড়াই করা হচ্ছে এবং খড়গুলো আলাদা করা হচ্ছে এবং সেই খড় থেকে ধানগুলো আলাদা করা হচ্ছে গ্রাম অঞ্চলে বা চর অঞ্চলের দৃশ্যগুলো আপনারা বাস্তবেই দেখুন। ঝড় বৃষ্টির দিনে কালবৈশাখী ঝড় কখন চলে আসে এই ভয়ে দ্রুততমে দেখেন ধানগুলো শুকিয়ে নিচ্ছে এখানকার এই কৃষকেরা। তাই তো সকলে দলবদ্ধভাবে আবহাওয়া বার্তা শুনে কখনো কখনো চাষিরা আগাম ধান কেটে থাকে এবং ঘরে তোলার চেষ্টা করে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখেন দ্রুততম কাজ করে যাচ্ছে, পুরো চর জুড়ে দেখা যাচ্ছে সকলে মিলে একসাথে।
ধান কাটা মৌসুমে যখন ধানগুলো মাঠে ঘাটে এভাবে শুকিয়ে থাকে এবং খড়গুলো শুকানো হয়ে থাকে, সেই খড়গুলো থেকে এভাবে মাঠে ঘাটে ধান পড়ে থাকে। তাই তো রাজা হাঁস এবং বাংলাদেশি হাঁসগুলো এভাবেই ধানগুলো খেয়ে থাকে, মাঠে ঘাটে পড়ে থাকা ধানগুলো। তাই তো জমি থেকে এবং পুকুর থেকে উঠে আসা হাঁসগুলো কিভাবে ধান খাওয়ার জন্য খোঁজাখুঁজি করছে এবং মাঠে ঘাটে তারা দলবদ্ধভাবে এসে এসে ঘুরছে তাদের নিজেদের খাদ্য আহরণের জন্য। চর মানে খোলা আকাশের নিচে ছোট ছোট ছেলে মেয়েদের আত্মার মিলবন্ধন। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট গ্রামের এবং চরের মেয়েরা কিভাবে তারা ঘাস কাটতে এসেছে নিজেদের বাড়িতে এবং ছাগলের খাবারের জন্য। এই চর অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে দেখতে পারবেন শত শত গরু ছাগল লালন পালন করে যাচ্ছে এইভাবেই মেয়েরা। মানুষের জন্য সৃষ্টিকর্তার সেরা উপহার হলো গাছপালা ও পশু পাখি, আর প্রকৃতির সেরা সৌন্দর্য হলো ফুল এবং পাখি। পাখি ছাড়া প্রকৃতি একেবারেই বেমানান। সৃষ্টিকর্তার এই সৃষ্টিগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় বেঁচে থাকার জন্য প্রকৃতি এবং ফুল পাখি কত বড় আশীর্বাদ স্বরূপ। মানুষ বেঁচে থাকার জন্য এগুলো সৌভাগ্য হিসেবে বহন করে থাকে। পাখি এবং পাখির বাসস্থান কি অপরূপ সৌন্দর্য, মনে হয় কোনো এক শিল্পী তার নিখুঁত হাতে তৈরি করেছে এই প্রকৃতির সৃষ্টিগুলো। আসলে সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি আমাদের কাছে মুগ্ধ। তাই তো মানুষের প্রত্যেকটা মনকে মুগ্ধ করেছে পাখির এই সৌন্দর্য। আমাদের বারবার মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা কত মহান এবং কত উদার।
চরের মানুষের একমাত্র আয়ের উৎস হচ্ছে গবাদি পশু লালন পালন করা। তাই তো মহিলারা সারাদিন বিশেষ করে ছাগল এবং ভেড়া লালন পালন করে থাকে এবং ছাগল ভেড়া লালন পালনের সাথে নিয়োজিত হয়ে থাকে এবং পুরুষেরা কিছু কিছু গরু ছাগল লালন পালন করে থাকে এবং বাইরে বাইরে কর্মব্যস্ততার সাথে নিযুক্ত থাকে। গবাদি পশু পাখি লালন পালন এখানকার মানুষের জন্য একমাত্র আয়ের উৎস। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে গৃহস্থের এক আত্মার মিলবন্ধন। পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস হচ্ছে এই ছাগল আর ভেড়া লালন পালন করা। তাই তো গবাদি পশু খাদ্যের যোগান দিয়ে থাকে এই চরাঞ্চলে পর্যাপ্ত পরিমাণে এবং খাদ্য সহজলভ্য এবং পর্যাপ্ত পরিমাণে হওয়ায় এখানকার মানুষগুলো গরু ছাগল লালন পালন করে থাকে মোটামুটি চোখে পড়ার মতো এবং দেখার মতো। তাই তো নারীরাও গৃহকৃত্য এবং কর্তার অনুপস্থিতিতে গবাদি পশুর খেয়াল রাখতে পারে তারা সব সময়। তাই তো হাল ধরে থাকে বাড়তি আয়ের জন্য ছাগল ভেড়া লালন পালন করতে। তাই তো মহিলারা খুব সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করে থাকে ছাগল এবং ভেড়া।
ইট পাথর এবং যান্ত্রিক জ্যামজটের ঢাকা শহরে মানুষ কখনো বুঝবে না এবং জ্যামজটের শহরের মানুষ কখনো বুঝবে না এই প্রকৃতির নীলাভূমি কতটা সুন্দর। তাই তো এই চরাঞ্চলে মানুষগুলো বসবাস করে থাকে সবসময় তারা শান্তিতে, মুক্ত আকাশে এবং মুক্ত পরিবেশে। মুক্ত এই পরিবেশ যেন এক অসাধারণ বিষয়। হ্যাঁ বন্ধুরা, এক আকাশ নিঃশ্বাস যদি নিতে চান তাহলে আর দেরি নয়, চলে আসুন এই মানিকগঞ্জে হরিরামপুর চরে, যেখানে মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন এবং বড় বড় পিকনিক স্পট থেকেও আপনার এখানে সর্বোচ্চ বেশি ভালো লাগবে যদি আপনারা বাস্তবে এখানে যে কোনো চরে এসে এইরকমভাবে পরিবেশের সাথে আপনারা মিশতে পারেন। তাই তো আপনারা দেখেন আমরা এখন যাচ্ছি সেই লেছড়াগঞ্জ ইউনিয়নের ভিতর দিয়ে, পাটগ্রাম বা চরখড়িয়ার ভিতর দিয়ে আমরা এখন গ্রাম অঞ্চলের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাড়ির আঙ্গিনার আশেপাশে এবং রাস্তার দুধারে কত সুন্দর গরুগুলো বেঁধে রেখে দিয়েছে। এখানে এই গরুগুলো একমাত্র লালন পালন করে থাকে এবং এখানকার মানুষগুলো এই গরুগুলো লালন পালন করে তাদের জীবিকা নির্বাহন করে থাকে এবং তাদের ফসলি জমি থেকে এই সর্বোচ্চ লাভবান হয়ে থাকে এই গরুগুলো এবং ছাগলগুলোর মাধ্যমে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন এই চরের অসাধারণ দৃশ্য।
ভাই, রোদের সময় কোথায় যাইতেছেন?
রোজের সময় যাই ওপার যাই ভাই।
ওপার।
হ্যাঁ
আপনার বাসা কি এই চরেই?
আসলে তো চলে
এখন কোথায় যাইতেছেন?
উত্তর পার যাবো।
আসুন এই চরে বাস্তব চিত্রগুলো জেনে নেই এখানকার মানুষের মুখের মাধ্যমে। এই চরের সমস্ত কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। মনোযোগ সহকারে চাচা কথাগুলো শুনতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কাকা আপনার নাম?
আমার নাম জলিল পরামানিক।
জলিল পোড়ামানিক।
পরামানিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে যেখানে আছি এই চরটার নাম কি?
চর খড়িয়া।
চরখড়িয়া।
হ্যাঁ, এটা করলি মানে আগে এটা লেসা ইউনিয়ন, থানা হরিরামপুর, জেলা manikganj।
কোন ইউনিয়ন? লেছড়াগঞ্জ। কোন থানা? manikganj।
হ্যাঁ
আর আরেকটা বিষয়, এই যে যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আশেপাশে পিছনে দেখলাম রাস্তা আছে, ইটের সোলিং পাকা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
রাস্তাঘাটের সুবিধা কিরকম এই চরে?
রাস্তাঘাটের সুবিধার মধ্যে কিন্তু বর্তমানে এক বছর ধরে তো মানে চেয়ারম্যান টিয়ারম্যান এই ঠিক নাই।
মানে এক বছর আগে যে কাজগুলো ছিল রাস্তায় ওইভাবেই কিছু কিছু কাজ চলতেছে।
হ্যাঁ, এগুলো হইতেছে। হ্যাঁ, কিছু কিছু কাজ হইতেছে। হ্যাঁ, চলতেছে।
আপনার যাতায়াত ব্যবস্থা কিভাবে করেন, কি কি?
আমরা গাড়ি, মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি এবং অটো তাই আছে, কিন্তু আমরা অটো রিক্সা আছে।
তার মানে অটো রিক্সা আছে এখানে, ঘোড়া গাড়ি আছে, মোটর সাইকেল।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল, যাতায়াত ব্যবস্থা ভালো,
তার মানে যাতায়াত ব্যবস্থা খুব ভালো। আর নদী পার হইতাম কি নৌকা?
নৌকা, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ আছে না? বিদ্যুৎ আছে। এই বিদ্যুতের কত বছর ধরে আছে?
আজকে 3 থেকে 4 বছর ধরে বিদ্যুৎ আছে আমাদের। হ্যাঁ
3-4 বছর ধরে না? বিদ্যুৎ আসার পরে কি আপনার নিজেরা একটু শান্তি মনে করেন না চলাচল করে?
হ্যাঁ, শান্তি মনে করি। হ্যাঁ,
মহিলা মানুষের জন্য এবং দূরবর্তী মানুষের জন্য নিরাপদ কেমন এই চরে?
নিরাপদ ভালো। আমরা একটাই ভয়াবহ আছি, এইটা করতে মন নাই শুনবো কিনা জানি না।
নিরাপদ ভালো না?
আমরা একটা ভয়াবহ আছে খালি পদ্মায় ওজনে আমাকে ভাঙতেছে, ভাঙতে পারে কি ভাঙতেছে, বর্তমান ভাঙতেছে, এই যে ভয়াবহ।
মানে যে কোনো সময় নদীতে ভাঙতে পারে। আচ্ছা আচ্ছা, এমনি চলাচল করে শান্তি আছে?
তাছাড়া আমার সব দিকেই আমাকে
এই যে বড় বড় দেখেন আম গাছ, আশেপাশে প্রকৃতি দেখতেছি খুব সুন্দর, গাছ গাছালি আছে।
হ্যাঁ খুবই সুন্দর গাছ গাছালি সব গাছে আছে, খুব সাহিত্য আছে, কিন্তু আমাকে ইয়াটাই
আচ্ছা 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 কাকা, এখানে না জমি সাপ কলা বিক্রি হয় না?
খুব কম হইতেছে বর্তমান।
কম।
আগে হইতে কিন্তু এই সমস্ত বর্তমান রেকর্ড হয়ে গেছে, তারা আমরা খাজনা দিতেছি।
রেকর্ড আছে জমি খাজনা দিয়েছেন, তার মানে বিক্রি তো হয়।
হ্যাঁ, বর্তমান বিক্রি হয়।
তাহলে বিক্রি হইলে পর কেমন দামে বিক্রি হয় এখানকার জমি?
ভালো জমি যেগুলো নাকি আছে ওগুলো 5,000 টাকা শতাংশ, উপরে 5 5।
5,000 টাকা শতাংশ, উপরে 5,
আর বাড়ি যেগুলো ওগুলো 8 তুলে হয়েছিল, বর্তমানে এক বছর ধরে ওইটা থাপি।
ওই তো যা আনুমানিক 6-7 হাজার টাকা বাড়ি ঘর পাওয়া যায় এবং রাস্তার সাথে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়,
রাস্তার সাথে 5 থেকে 8 হাজার টাকার মধ্যে রাস্তার সাথে জমি পাওয়া যায়, 5 থেকে 8 হাজার টাকা শতাংশ।
জমি পাওয়া যায়। হ্যাঁ,
বুঝতে পারছি। বাজারঘাট কোথায় করেন কাকা?
এই পাটগ্রাম বাজার করি, বগমানসর বাজার করি, নতুন হাট করি।
পাটগ্রাম কি প্রতিদিন বাজার লাগে?
পাটগ্রাম প্রতিদিন বাজার লাগে, ওই সপ্তাহে দুদিন হাট লাগে।
আর ভগবানচর হাট লাগে?
হ্যাঁ, সবই আছে।
তা আমার বাজার হাট সবই আছে, শুধু সমস্যা নদী পার হয়তো হয় নৌকায়, এছাড়া কি সব দিকে শান্তি আছে?
নৌকায় আমাকে এটা হলো দুইটা অশান্তি, মানে আমরা বোধ করতেছি আশ্রয়, মানে খুব রুগী নয় দুরস্ত, আমরা কোনো দিক যাইতে পারতেছি না।
ও রুগী নিয়ে সমস্যা, হসপিটাল নাই, ক্লিনিক নাই,
হসপিটাল ক্লিনিক নাই, আর হলো নদী ভাঙ্গনি। তাছাড়া আমাকে আল্লাহ করলে আল্লাহ যারা রাখছে, আমরা মনে করি বাংলাদেশের মধ্যে সৃষ্ট জায়গায় বসবাস করি আমরা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আর একটা বিষয় হলো, এখানে যেহেতু রাস্তাঘাট ভালো আছে, এই যে রুগী নিয়ে চলাচল করেন, এতে কি কোনো সমস্যা হয়?
ওই সমস্যার মধ্যে আছে ওই যে নদী।
গাড়ি ঘোড়া তো দেখতেছি আছেই, ওই নৌকা পার হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কোন টাইম আছে যে রাত
এমনি কোনো রাজনৈতিক ঝামেলা আছে না?
না,
মানুষের কোনো প্রেশার দেওয়া, মানুষকে কোনো আঘাত করা এরকম কিছু?
আমাকে ওই লাস্টের মধ্যে আমাকে ইতে নাই, আমাকে
যখন যে সরকারি আসুক খুব শান্তিতে বসবাস করেন, এখানে রাজনৈতিক প্রভাব এরকম পড়ে না, বুঝতে পারছি।
আমরা বসবাস করি না, আমাকে পড়ে না।
এমনি জমিতে ফসল হয় কিরকম এখানে?
কিছু কিছু আল্লাহ খুব ভালো ফসল দেয় আমাকে।
কি সর্বোচ্চ ভালো ফসল কোনটা হয় এখানে?
ভুট্টে, ভুট্টে বিখ্যাত।
ভুট্টা বিখ্যাত। কিরকম পরিমাণ ভুট্টা হয় এক বিঘায়?
আমাকে 52 বিঘা 60 থেকে 65 70 মন পর্যন্ত হতে পারে, হয়তো পারে যারা পারে ভুট্টে।
70 মণ পর্যন্ত ভুট্টা হয়। আচ্ছা আচ্ছা, তো অনেক দাম এক একটা, তাই না?
হ্যাঁ ভুট্টে আমাকে এই ভুট্টে বড় ফসল আমাকে। হ্যাঁ ভুট্টে বড় ফসল, এক ফসল প্রায় পাইছে তাই। ইয়ার পরে যে ধান টান যা বুনছি ওই আল্লাহ যা কি দেবো
5 থেকে 6 হাজার টাকা হলে বা সাপ কলায় পাওয়া যায়।
হলো ডিসিমাল। হ্যাঁ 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 পাওয়া যায়।
হ্যাঁ, সাপ কলায় পাওয়া যায়। এখানে গরু বাছুর, হাঁস মুরগি, ছাগল ভেড়া লালন পালন শান্তি কেমন?
এগুলো সব শান্তি আছে।
শান্তি আছে না?
হ্যাঁ সব থেকে 14 কাটে
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার কষ্ট দিলাম। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, কষ্ট কিছু না। হ্যাঁ আলাইকুম আসসালাম।